তদন্ত কমিটির চাপে পড়ে সব সত্যি স্বীকার করতে বাধ্য হলো অয়ন আর অয়নের বাবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বড়মা রৌদ্রকে বলতে থাকে, আমার তো মনে হচ্ছে সব কিছু ঠিকঠাকই চলছে, আর আগুনে পুড়েই তো একটা সম্পর্ক আরও ভালো হয়, সোনা খাঁটি হয়। তাই আমি বলছি সব কিছু ঠিক হয়ে যাবে, তো একদম চিন্তা করবি না। তারপরে রৌদ্রকে বড়মা বলতে থাকে, আচ্ছা রোদ, আমি বরং তোর জন্য বাড়ি থেকে খাবার নিয়ে আসি, খাবার পাঠিয়ে দেবো, ঠিক আছে? তখনই রৌদ্র বলতে থাকে, না না মা, তোমাকে এত চিন্তা করতে হবে না। তখনই বড়মা বলতে থাকে, তোর জন্য কি আমি একা খাবার পাঠাবো নাকি? আমি ময়নার জন্য খাবার পাঠাবো। তখনই বজ্র বলতে থাকে, আচ্ছা দাদা ভাই, ময়না বাড়ির খাবার খেতে পারবে না? তখন রৌদ্র বলতে থাকে, সেই জন্য তো ডক্টর সেনের সঙ্গে কথা বলতে হবে। তখনই ডক্টর সেন সেখানে চলে আসে, এসে বলতে থাকে, ডক্টর দাশগুপ্ত দেখুন, আমি না ধানসিঁড়ির কিছু মেডিসিন চেঞ্জ করে দিয়েছি, আপনি দেখে নিন। তখনই রৌদ্র বলতে থাকে, আপনি চেঞ্জ করেছেন, আমার দেখার কি আছে ডক্টর? আপনার রুগী, আপনি যা করবেন ভালোর জন্যই তো করবেন। তখনই ডক্টর সেন খুশি হয়ে যায়। তারপরেই বজ্র বলতে থাকে, আচ্ছা আমরা একটা কথা জিজ্ঞাসা করতাম। তখন ডক্টর সেন বলতে থাকে, বলো। তারপরে বজ্র বলতে থাকে, আচ্ছা আমরা কি ময়নার জন্য বাইরে থেকে খাবার আনতে পারি? তখনই ডক্টর সেন বলতে থাকে, সেটা আমাকে কেন জিজ্ঞাসা করছো, ডক্টর দাশগুপ্তকে জিজ্ঞাসা করো না। তখন রৌদ্র বলতে থাকে, আমার মনে হচ্ছে এখন ময়না ঠিক আছে, ও বাড়ির খাবার খেতে পারবে। তখনই এই কথাতে বড়মা বলতে থাকে, তাহলে তো হয়ে গেল, তাহলে আমি এবার খাবার নিয়ে আসি, ঠিক আছে? তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ মা, ময়না যা খাবার ভালোবাসে ওরকম করে খাবার বানিয়ে এনো, ঠিক আছে? তারপরে এই বলে ওরা নিজেদের মধ্যে কথা বলতে থাকে। অন্যদিকে দেখা যাবে সিএম এর নির্দেশে একটা তদন্ত কমিটি গঠন করা হয় এই ধানসিঁড়ির পুরো ব্যাপারটা তদন্ত করার জন্য। তারপরে দেখা যাবে পুরো তদন্ত কমিটিকে আদেশ করা হয় 3 দিনের মধ্যে যেন এটা কমপ্লিট করা হয়, কারণ ধানসিঁড়িকে সিএম নিজে কথা দিয়েছে যে এটার বিচার ঠিক পাবে ধানসিঁড়ি। তখনই এই কথা বললেই দেখা যাবে তদন্ত কমিটির লোক পুলিশ অফিসারের সঙ্গে দেখা করতে যায়। তখনই বড়বাবুকে বলতে থাকে, আচ্ছা ধানসিঁড়ি এই ডায়েরিটা করেছিল তাই তো? সায়ন রায় ধানসিঁড়িকে ঠেট করেছিল, তা আপনি কি তদন্ত করেছেন? সেই তদন্তের ফাইল আমার কাছে জমা দিন। তখনই অফিসার বলতে থাকে, দেখুন স্যার, আসলে আমি না ফাইলটা এখনও তৈরি করিনি, কালকের মধ্যে তৈরি হয়ে যাবে। তখনই তদন্ত কমিটি বলতে থাকে, ও আচ্ছা, আপনি তদন্ত করেছেন কিন্তু রিপোর্টটা করেননি তাই তো? তাহলে আপনি মুখে বলুন না কি কি তদন্ত পেয়েছেন। তখন অফিসার বলতে থাকে, আসলে স্যার আমি না এখনও যেতেই পারিনি। তখন এই কথাতেই তদন্ত কমিটির লোক বলতে থাকে, ও আচ্ছা, সায়ন রায় যে ধানসিঁড়িকে ঠেট দিয়েছিল সে জায়গায় আপনি গিয়েছিলেন? তখনই অফিসার বলতে থাকে, স্যার ওই জায়গায় আমি গিয়ে কী করব, কারণ ওইখানে তো লোকজন কেউ দাঁড়িয়ে থাকে না, সবাই তো আসা যাওয়া করে, তাই কাকে গিয়ে আমি জিজ্ঞাসা করব? তখন এই কথাতেই তদন্ত কমিটির লোক বলতে থাকে, ও আচ্ছা, হ্যাঁ ঠিক বলেছেন আপনি, কিন্তু অয়ন রায় তো কলেজের ধানসিঁড়ির সঙ্গে যেটা করেছে সেটা তো সবাই সাক্ষী আছে, আর সবাই নিশ্চয়ই চলমান নয়, কেউ ওখান থেকে পালিয়েও যায়নি, তাহলে সেখানে গিয়েছিলেন তদন্ত করতে, কোনো কিছু জানতে পেরেছেন? তখন অফিসার বলতে থাকে, ওখানে গিয়ে আর কি জানবো, আসলে আমি না এখনও যেতে পারিনি, আর সবটা তো সবাই জানে, মিডিয়াতে তো সব কিছু প্রচার হয়ে গেছে। তখনই তদন্ত কমিটির লোক বলতে থাকে, ও আচ্ছা, তার মানে আপনি কিছুই তদন্ত করেননি, আর সায়ন রায়ের বাড়িতেও যাননি, কোনো কিছু জিজ্ঞাসাবাদও করেননি? তখন অফিসার বলে, দেখুন সায়ন রায়কে আমি ফোনে জিজ্ঞাসা করেছিলাম, উনি বাড়িতে ছিল না তো, তাই আমি যেতে পারিনি, তবে আমি যাব, আজকে কালকের মধ্যেই যাব। তখন এই কথাতেই কমিটির লোক বলতে থাকে, ও আচ্ছা, সায়ন রায়কে আপনি ফোনে তদন্ত করেছেন তাই তো? তখন অফিসার বলতে থাকে, না না স্যার, আমি ফোনে কেন তদন্ত করব, আমি যাব। তখন এই কথাতেই তদন্ত কমিটির লোক অফিসারকে বলতে থাকে, ও আচ্ছা ঠিক আছে, আপনাকে আর যেতে হবে না কষ্ট করে, এবার আমরাই যাচ্ছি আর আমরাই যা করার করে নেব। আর শুনুন না, আপনি কোথায় বেড়াতে যেতে চান? যাক, এবার আপনার বলতে হবে না, এখন ছুটিতে কোথায় যাবেন আপনি ঠিক করে রাখুন, ঠিক আছে? এই বলে তদন্ত কমিটির লোকজন বেরিয়ে যায়। তারপরে দেখা যাবে পুলিশ অফিসার সায়ন রায়কে ফোন করে আর ফোন করে বলতে থাকে, সিএম নিজে থেকে একটা তদন্ত কমিটি গঠন করেছে আর তারা আমার এখানে এসেছিল। তখনই সায়ন রায় বলতে থাকে, হ্যাঁ তো কি হয়েছে? তখন অফিসার বলতে থাকে, দেখুন স্যার, আমার যা হওয়া তো হয়ে গেছে, এবার না বাকিটা আপনার হবে, আর আপনার বাড়ির গেটে মনে হয় পৌঁছেও গেছে আমার মনে হচ্ছে। ঠিক তখনই কলিং বেল বেজে উঠলেই অফিসার বলতে থাকে, দেখেছেন পৌঁছে গেছে আপনার বাড়ির সামনেও, এবার কি হবে আমি জানি না, আমার যা হওয়া তো হয়ে গেছে, এবার আপনার কি হবে আমি জানি না। এই বললেই তখনই অয়ন অয়নের বাবাকে বলতে থাকে, বাবা কি হয়েছে? তখনই অয়নের বাবা ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যাবে ময়নাকে নার্স বলতে থাকে, দেখুন দেখুন না, আপনার জন্য তদন্ত কমিটি গঠন করেছে সিএম, আর আপনি খুব তাড়াতাড়ি এটার বিচার পাবেন, জানেন তো আমার না খুব ভালো লাগছে। তখন ময়না বলতে থাকে, তাই সত্যি করেছে? তখনই নার্স বলতে থাকে, হ্যাঁ আপনাকে দেখে না আমি অনেক সাহস পেয়েছি, অনেক। আপনার মতো মেয়েরা তো আমাদের মেয়েদের শক্তি, আপনি লড়াই করার সাহস পেয়েছেন, আপনাকে দেখে আরও 10 জন শিখবে, আপনাকে দেখে অনেক মানুষ উৎসাহিত হবে। তখনই ময়না বলতে থাকে, না না আমি আর কি করেছি। তখনই নার্স অনেক প্রশংসা করতে থাকে ময়নার। তারপরে ময়নাকে বলতে থাকে, আচ্ছা আপনার না ওষুধের সময় হয়ে গেছে, দাঁড়ান আপনাকে ওষুধটা দিয়ে দিই। তখনই ময়নার হাতে ওষুধটা দিলে ময়না বলতে থাকে, এই ওষুধটা মনে হচ্ছে নতুন তাই তো? তখনই নার্স বলতে থাকে, হ্যাঁ আসলে ডক্টর সেন চেঞ্জ করেছে। তারপরে ময়না ওষুধটা খেয়ে নেয়। তখন নার্স বলতে থাকে, আচ্ছা আপনি এখন একটু চোখ বন্ধ করে তারপর শুয়ে পড়ুন দেখি। তখনই ময়না চোখ বন্ধ করে নেয়, কিন্তু আস্তে আস্তে ওর অস্থিরতা বাড়তে থাকে আর আস্তে আস্তে ছটফট করতে থাকে। ওইদিকে দেখা যাবে বড়মা রৌদ্রকে বলতে থাকে, রোদ আমার মনে হচ্ছে সবটা ঠিক আছে এখন, আর যেটা এই যে দেবশঙ্করবাবু বলল যে তোর নাওয়া খাওয়া নেই, তোর কিন্তু এখন বাড়িতে যাওয়া দরকার, চল। তখনই রৌদ্র বলতে থাকে, না মা, ময়না সুস্থ না হওয়া পর্যন্ত আমি কোথাও যাব না, কোথাও না। তখনই দেখা যাবে বজ্র তারপরে ময়নার বাবা, বড়মা আর রৌদ্রুর কথা বলছে। ঠিক তখনই দেখা যাবে নার্স সেখানে আসে, ডক্টর সেন সেন বলতে দৌড়াতে দৌড়াতে আসে। তখন রৌদ্র বলতে থাকে, কি হয়েছে নার্স? তখন নার্স বলতে থাকে, ডক্টর দাশগুপ্ত আপনি চলুন, আসলে ধানসিঁড়ি না কেমন যেন করছে। তখনই সবাই মিলে ছুটে যায় ময়নার কাছে। তখন ময়নার খুবই শ্বাসকষ্ট হচ্ছিল, তারপর সাথে সাথে অক্সিজেন লাগায়, কিন্তু অন্য একজন ডক্টর চলে আসে, এসেই বলতে থাকে, এ কি পেশেন্টের বাড়ির লোক এতজন আপনি অ্যালাউ করেছেন কেন? তখনই নার্স বলতে থাকে, ডক্টর উনি হলেন পেশেন্টের স্বামী ডক্টর দাশগুপ্ত। তখনই ডক্টর রেগে যায় আর বলতে থাকে, তাতে কি হয়েছে, উনি অন্য হসপিটালের হতে পারে, উনি তো আর এখানে চিকিৎসা করাতে পারবে না, আমাদের হসপিটালে আমরাই চিকিৎসা করাবো, রুগীর কিসে ভালো হবে কিসে খারাপ হবে সেটা আমরা বুঝবো। তখনই রৌদ্রুর অনেক কিছু বলার চেষ্টা করে, কিন্তু ডক্টর কিছুতে রৌদ্রুর কথা শোনে না, রৌদ্রদের সেখান থেকে বের করে দেয়। আর এদিকে ডক্টর দেখতে থাকে। তখনই রৌদ্র বাইরে এসে বলতে থাকে, কি হচ্ছে বুঝছি না, আমি না বুঝতেই পারছি না। ওই সায়ন রায়, ওনার তো অনেক ক্ষমতা, ওরা বলছিল যে লোকটা ভালোও নয়, আর তাছাড়া ময়না তো দিব্যি ভালো ছিল, ওর সঙ্গে তো তোমরাও কথা বললে, হঠাৎ করে ময়নার এমন কি হয়ে গেল যে ওর এত খারাপ অবস্থা হয়ে গেল? তখনই ময়না বাবা বলতে থাকে, আচ্ছা বাবা তুমি কি মেয়ে কি কইতে চাইতাছো? তখন রৌদ্র বলতে থাকে, আমি আর কি বলবো, আসলে কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না, না হলে কলেজের হসপিটালে ভর্তি না করে ময়নাকে এখানে কেন ভর্তি করলো? তখন ময়নার বাবা বলতে থাকে, আসলে মনে হয় ওরা বুঝতে পেরেছিল যে ওখানে ময়না সেভ নয়। তখন রৌদ্র বলতে থাকে, আচ্ছা ময়না কি এখানেও সেভ? তখনই ময়নার বাবা বলতে থাকে, বাবা তুমি একদম চিন্তা করো না, ময়নার অ্যালার্জি প্রবলেম তো, অ্যালার্জি উঠলে এরকম হয়। তখনই রৌদ্রের অ্যালার্জির কথা মনে পড়ে যায় আর রৌদ্র সেখান থেকে ছুটে ময়নার কাছে যেতে থাকে। অন্যদিকে দেখা যাবে সায়ন রায় দাঁড়িয়ে আছে আর তদন্ত কমিটির লোকজন বসে আছে। তখনই বলতে থাকে, কি ব্যাপার সায়ন রায়, আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন না আমাদের সামনে, মুখোমুখি হয়ে বসুন, না হলে আপনার বাড়িতে আমরা বসে থাকবো, আপনি দাঁড়িয়ে থাকবেন, সেটা তো ভালো দেখায় না, তাই না? তখনই সায়ন রায় বসে। তারপরে তদন্ত কমিটির লোক বলতে থাকে, আচ্ছা আপনি ধানসিঁড়ির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তাই তো? তখনই সায়ন রায় বলতে থাকে, হ্যাঁ গিয়েছিলাম তো, বললাম তো আপনাকে আমি যে আমি ওকে অনুরোধ করতে গিয়েছিলাম, ছেলের ব্যাপার তো, তাই না, নিজেকে সামলাতে পারিনি। তখনই তদন্ত কমিটির লোক বলতে থাকে, ও আচ্ছা, তার মানে আপনি মেনে নিচ্ছেন আপনার ছেলে অপরাধ করেছে? তখন সায়ন রায় বলে, হ্যাঁ সেটা তো সবাই জানে যে অপরাধ করেছে, তাই তো আমি নিজেকে না সামলাতে পেরেই একটু উঁচু গলায় কথা বলে ফেলেছিলাম। তখনই ওরা বলতে থাকে, ও আচ্ছা ঠেট করেছিলেন তাই তো? তখনই সায়ন রায় কিছুতে স্বীকার করে না। তারপর ওনারা বলতে থাকে, আচ্ছা অয়নের সঙ্গে কথা বলা যাবে? তখনই অয়ন আসলেই অয়নকে সবটা জিজ্ঞাসা করলে অয়ন বলতে থাকে, হ্যাঁ আসলে রাগের থেকে না আমি এই কাজটা করেছিলাম, আমি সবসময় ফার্স্ট হয়েছি তো, তাই আমি চেয়েছিলাম ময়নাকে ওই কলেজ থেকে বের করে দেওয়া হোক। তখনই কমিটির লোকজন বলতে থাকে, ও আচ্ছা তাই না, ঠিক আছে, তা তুমি তো ক্ষমা চাইতে গিয়েছিলে তাই তো? তখনই অয়ন বলতে থাকে, হ্যাঁ আমি তো ক্ষমাও চাইতে গিয়েছিলাম, সবাই তো সাক্ষী আছে। তারপরে তারা বলতে থাকে, ঠিক আছে, তোমরা যখন অনুরোধ করতে গিয়েছিলে, তোমার বাবা যখন অনুরোধ করতে গিয়েছিল, ঠিক আছে তাহলে আমরা এখন যাই। এই বলেই কমিটির লোকজন চলে যেতে লাগলে আবার বলতে থাকে সায়ন রায়কে, আচ্ছা সায়ন রায় আপনি কি কোথাও গিয়েছিলেন ঘুরতে টুরতে? তখন সায়ন রায় বলতে থাকে, না না আমি তো কোথাও যাইনি। তখনই কমিটির লোকজন বলতে থাকে, না না আসলে পুলিশ অফিসার বললো তো যে আপনি নাকি বাড়িতে ছিলেন না, তাই তদন্ত করতে আসতে পারিনি, তাই জিজ্ঞাসা করলাম। তখন এই কথা শুনে সায়ন রায় আর অয়ন দুজনই ভয় পেয়ে যায়। তারপর ওনারা সেখান থেকে বেরিয়ে যায়। ওদিকে দেখা যাবে রৌদ্রকে ডক্টর ময়নার ধারে কাছে ভিড়তে দেয় না। তখনই রৌদ্রুর খুব চিন্তা করতে থাকে, রৌদ্রুরের কোনো কথাই শুনতে দেয় না ডাক্তার, শুনতে চায় না। তো বন্ধুরা এবার কি ময়নাকে পারবে রৌদ্রুর বাঁচাতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।